নীল নীল, এত নীল যে আকাশ, নীল আকাশ জুড়ে সূর্যের খরতাপের বিস্তার। এই যে নীলাভ আকাশ, প্রকৃতিরই এক অন্য রূপ। জানালার ফাঁক দিয়ে এক অন্য জগৎ। এই বিচিত্র জগতের রূপই অনন্য। কত সুন্দর প্রকৃতি, প্রকৃতির রূপ ভুলানো এই জগৎটা মনোরম। কবি জীবনানন্দ দাশও লিখেছিলেন প্রকৃতিকে নিয়ে রূপসী বাংলা কাব্য গ্রন্থ। আজকের এই মধ্যাহ্নের প্রকৃতিটা সত্যি অনন্য। আকাশটা খুবই নীল আর অনেক দূর পাখির কলরব শোনা যাচ্ছে। জানি না কি ধরনের পাখি, খুব চেনা চেনা ডাকটা। আমার আমার জানালার পাশেই এই যে নীল আকাশটা আমি দেখতে পাচ্ছি। এরকম একটা মধ্যাহ্ন খুবই ভালো লাগে। একেবারে ঝকঝকে প্রকৃতি। মাঝে মাঝে দু একটা চিল আকাশে উড়ে বেড়াচ্ছে, কিন্তু ক্যামেরা সেটা ধরতে পারছে না। স্কুল ফেরত বাচ্চারা যাচ্ছে পাখির মতো কলতান করতে করতে।
কার কার প্রকৃতিকে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।